আমি বলেছিলাম দু হাজার পনেরো সাল ষোলো সালে বলেছিলাম সামনে একটা দিন এসে মসজিদের সামনে পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে তোমার ভোটার কার্ড দেখে আধার কার্ড দেখে মসজিদে নামাজে ঢুকাবে বলেছিল না তখন ইরাই আমাকে বলেছে না ভাই বেশি আজকে আবার ছাব্বিশ চাকরি বাতিল করে দিয়েছে আহ কত গরিবের ছেলে ঠিক বলে আর ভুল বলছি কত গরিবের ছেলে তার বাপ তার মা লেখাপড়া শিখিয়েছে তারা চাকরি তাদের চাকরিটা বাতিল হয়ে গেল বললেই তো বলবেন ভাই জানি বলছে আজ অকাবিলটা পাশ করে এসে জানবেন কালকে মসজিদে ঢুকতে গেলে না আপনার আইডি যেটা বলে জমা দিয়ে ঢুকতে হবে কি ভাবছেন কি

গোটা পৃথিবী চাই মুসলমানদের থেকে আপনি চলে যান আপনি চলে যান প্যালেস্টাইনে চলে যান কি চলছে দেখি সিরিয়ায় চলে যান লিবিয়া চলে যান লেবাননে চলে যান ইয়েমেনে চলে যান চলছে দেখি যত এটা আদর উপরে যারা বলে মুসলমানদের কিন্তু আমার আল্লাহ যত দিন যাচ্ছে ইমানদারের সম্মান কি তো বাড়াচ্ছে চিল্লে বলবেন না সুবহানাল্লাহ ছ দিন আগে মায়ানমারে কি হয়েছে যারা বলে ভূমিকম্প হয়েছে ভূমিকম্প আল্লাহ সেই জমিনটা কি করেছে একটু একটু নড়িয়ে দিয়েছে ওদের হিসাবে বলছে বেশি না তিন চার হাজার পাঁচ হাজার মানুষ মারা গেছে আর আমার হিসাবে কয়েক লক্ষ হ্যাঁ আল্লাহ ছাড় দেয় হ্যাঁ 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 ছেড়ে দেয়নি মনে আছে মায়ানমারের কথা চার বছর আগে এই যুবকগুলো মনে আছে না নেই হাজার হাজার মসজিদ ভেঙেছে ওরা এই বেইমানগুলো হ্যাঁ হাজার হাজার মুসলমানের মা বোনগুলোর ইজ্জত লুঠছে ওই বেইমানগুলো ওই কাপেরগুলো বেদনিগুলো হাজার হাজার মুসলমানের বাচ্চাগুলোকে জেন্ত অবস্থায় পেট কেটে কিডনি করে নিয়ে বিক্রি করেছে হাজার হাজার যুবক গুলোকে করে প্লান করে মিলিটারি দিয়ে পুলিশ দিয়ে কতল করেছে যে আমরা ভুলি আমরা অপারো মায়ের মানে মানুষ অপারো তারা আল্লাহর বলে বিচার দিয়েছে আমার আল্লাহ তার বিচার করে দিয়েছে চিল্লে বলবে না সবরের পর মিষ্টি হয় সবরে ফল মিষ্টি হয় কিন্তু মাথায় রেখে দিও ভারতবর্ষে কিন্তু মায়ানমান নয় পশ্চিম বাংলা জোরে বলে মায়ানমান হ্যাঁ এই ওয়াকাব বিল তুমি গেছে পাস হয়ে ঘুগু দেখো কুকুর ফাঁদ দেখো ঘুগু দেখো ফাঁদ দেখো দাঁড়াও দাঁড়াও ওয়াকাব নিয়ে যখন কেউ আন্দোলনের নামে মিছিল নামে যাবেন সব

যত সম্পত্তি রেখে গেছে কারা আমাদের বাপেরা আমাদের পূর্বপুরুষ রেখে গেছে ঠিক না বলে কথা বলে ওইটা হাতা বা ধান্দা করছে বাবরি মসজিদটা নবো বাবরি মসজিদটা নবো বাবরি মসজিদ নবো শেয়ার মসজিদ আছে ভেঙে রাম মন্দির বানিয়েছে কিন্তু যে বাবরি মসজিদের রায় দিয়েছে সে কিছুদিন আগে বলেছে ওই রায়টা আমার ভুল দেওয়া হয়েছে আমি দিতে যাইনি আমাকে জোর করে প্রেশার ক্রিয়েট করে দেওয়ানো হয়েছে যদি সুযোগ থাকতো আমি রায়টাকে উইডো করে নিতাম জোরে হবে না দেখো কানা করে কানা করেছে বাবরি মসজিদ জোর করে জোর করে মন্দির বানিয়ে কিন্তু খুদার কসম শুনে রেখে দাও চন্ডীপুরের বাপেরা আমার চাচারা শুনে রেখে দেন যুবক গুলো শুনে রেখে দাও সামনে একটা দিন আসছে খুদার কসম ওই মসজিদ কি আজ দিন হয় ২০ বছর পরে যদি তা না হয় ৫০ বছর পরে যদি তা না হয় ৭০ বছর পরে একদিন না একদিন ওই মসজিদ কি আমার আল্লাহ ইমানদারের কাছে ফিরিয়ে দেবেন

নাড়াচাড়া দিচ্ছিস আল্লাহ বলেছে ইমানদার যখন তোরা আমার দিন থেকে সরিয়ার থেকে সরে যাবি আমি বে ইমান দিয়ে তো পিটিয়ে পিটিয়ে ঠান্ডা দিনটা আসছে আমি বলেছিলাম দু হাজার পনেরো সাল ষোলো সালে বলেছিলাম সামনে একটা দিন এসে মসজিদের সামনে পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে তোমার ভোটার কার্ড দেখে আধার কার্ড দেখে মসজিদে নামাজে ঢুকাবে বলেছিল না তখন ইরাই আমাকে বলেছে না এই ভাই বেশি তখন তোমরা আপনারাই বলেছেন বাবেরা আমাদের কথা শোনেন আপনাদের চুল সাদা হয়েছে নারী সাদা হয়েছে বয়স হয়েছে আমরা জোয়ান ছেলে আমাদের কথা শুনবেন কেন তখন শোনেন না আপনারা আজ অকাবিলটা পাস করেছে জানবেন কালকে মসজিদে ঢুকতে গেলে না আপনার আইডি যেটা বলে জমা দিয়ে ঢুকতে হবে কি ভাবছেন কি হ্যাঁ হাজার হাজার কবরস্থান আছে

টুপি মাথায় দেখেছেন দাঁড়িয়ে দেখেছেন পাঞ্জাবি দেখেছেন মৌলানা হাফে সাহেব ইমাম সাহেব হুজুর সাহেব দেখেছেন ভাবছেন ভাবছেন এটা মানে আমাদের কাছের মানুষ খেলা হচ্ছে ফুটবল খেলা এ যুবক গুলো শোনো ভালো এদিকে এগারোটা প্লেয়ার দাঁড়িয়ে গেছে এদিকে এগারোটা প্লেয়ার দাঁড়িয়ে গেছে সামনে বলটাকে রেফারি কি করে বলেন কি করে

বল টুকটাক মার খেতে মার খেতে মার খেতে মার খেতে গেল গোলকিপারের কাছে গোলকিপার কি করবে কি করবে বলে জোরে বলে কথা বলে না কি করবে পুরো বলটাকে ধরে বুকে জুড়িয়েছে বল বলছো এই লোকটাই সব ভালো সবাই ব্যাটা মারে ব্যাটা বুকে জড়ায় বুকে নিয়ে আবার কি করছে

কত রকম চলছে দেখো দেখো আমি মোবাইলে বলে দিয়েছি হ্যাঁ রক্তটা বেরিয়েছে ফুরুফুরা হুজুরের যে পাগল হ্যাঁ বোমটা মেরেছে দাদা হুজুরের দরবার জান চলে যাবে নীতি থেকে টলা জোরে বলেন যে থুতু ফেলে দেওয়া হয়েছে ওই থুতু আর দ্বিতীয়বার চেটে মুখে তুলবে কথা বল কথা বলিস তুলবে খুতু হয়ে গেছে হ্যাঁ সাপকে তুমি যতই দুধ ভাত দাও সুযোগ পেলে কি করবে জোরে বলেন ছবল মারবে সব দান খুব পজিশন খারাপ নিচ্ছে অকাপ বিলটা পাস হয়ে গেল হ্যাঁ আতক তো চলছে এত কিছু হচ্ছে কালো মুখে কথা আছে দেখছেন কারো মুকে কথা আছে ও মাল গেছে ও ভাব গেছে আমি মাল গেছে ওলামা আমার মাল গেছে যুবক ওটা কারো অকাপটা কারো আব্বা মায়ের বাপের সম্পত্তি নয় ওটা মাদ্রাসা মসজিদের সম্পত্তি ওই সম্পত্তিরা বাঁচলে হাজার হাজার মাদ্রাসা হাজার হাজার মসজিদ বেঁচে থাকবে জোরে হবে না সুবহানাল্লাহ